লন্ডন থেকে রওনা দেয়া সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমান মাঝ আকাশে প্রচণ্ড টার্বুলেন্স বা ঝাঁকুনিতে পড়লে একজন যাত্রীর মৃত্যু হয়েছে। ওই বিমানের আরও অন্তত 30 জন আরোহী গুরুতর আহত হয়েছেন। সিঙ্গাপুরগামী ওই বোয়িং 777-300ER এয়ারক্রাফটটি এদিন ব্যাংককে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। ব্যাংককের স্থানীয় সময় বেলা 3টা 45 মিনিটে বিমানটি সেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা থেকে দেখা যাচ্ছে, SQ321 ফ্লাইটটি যে উচ্চতায় ক্রুজ করছিল, সেখান থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে হু হু করে অন্তত 6000 ফিট নিচে নেমে আসে। বিমানটি তখন মাত্র বঙ্গোপসাগর অতিক্রম করে সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। তবে ওই বিমানটিতে সে সময় ঠিক কী ঘটেছিল তা এখনও স্পষ্ট নয়। সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিবৃতিতে জানিয়েছে, ওই ফ্লাইটে মোট 211 জন যাত্রী ও 18 জন ক্রু ছিলেন। নিহত যাত্রীর পরিবারের প্রতি এয়ারলাইন্সের পক্ষ থেকে গভীর সমবেদনা ব্যক্ত করা হয়। তবে ওই যাত্রীর নাম এখনও প্রকাশ করা হয়নি। বিমানের একজন যাত্রী বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, হঠাৎ করে প্লেনটি উপরের দিকে কাত হয়ে যায়, সেই সঙ্গে প্রচণ্ড জোরে জোরে সেটি কাঁপতে থাকে। বাকি কি হতে যাচ্ছে ভেবে আমি যখন ভয়ে সিটিয়ে আছি, একদম হঠাৎ করেই প্লেনটি মারাত্মকভাবে নিচে পড়ে যেতে থাকে। প্লেনের ভেতরে বসে থাকা যে যাত্রীদের সিট বেল্ট বাঁধা ছিল না, প্রায় সঙ্গে সঙ্গে প্রচণ্ড জোরে তাদের মাথা গিয়ে ধাক্কা মারে প্লেনের ছাদে, জানিয়েছেন ওই বিমানের যাত্রী 28 বছর বয়সী ছাত্র জাফরান আজমির। তিনি আরও বলেন, কয়েকজনের মাথা গিয়ে ধাক্কা মারে ওভারহেড ব্যাগেজ কেবিনে, তাতে কেবিন অবধি তুবড়ে যায়। মাথার ওপরে যেখানে লাইট ও মাস্কগুলো রাখা থাকে, অনেকের মাথা সোজা সেটা ফুঁড়ে দিয়ে সব কিছু ভেঙে দেয়। সিঙ্গাপুর এয়ারলাইন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই বিমানের মোট 31 জন যাত্রীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাদবাকি যাত্রী ও ক্রু মেম্বারদের ব্যাংককের সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে পরীক্ষা করে দেখা হচ্ছে এবং যেমন দরকার সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়েছে, বিবৃতিতে বলেছেন তারা। আরও বলা হয়েছে, এয়ারলাইন্সটির পক্ষ থেকে থাইল্যান্ডের কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলা হচ্ছে এবং যাত্রীদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য তারা উভয়ে একযোগে কাজ করছে। এর বাইরেও অতিরিক্ত সহায়তা প্রয়োজন হলে ব্যাংককে আরও একটি দলকে পাঠানো হবে। থাই কর্তৃপক্ষ ইতিমধ্যে সুবর্ণভূমি এয়ারপোর্টে অ্যাম্বুলেন্স ও জরুরি সহায়তা প্রদানকারী দল মোতায়েন করেছে। সিঙ্গাপুরের পরিবহন মন্ত্রী চি হং তাত বলেছেন, তাদের সরকার ওই বিমানের সব যাত্রী ও তাদের পরিবারগুলোকে সব ধরনের সহায়তা করবে। ফেসবুকে একটি বিবৃতি পোস্ট করে পরিবহন মন্ত্রী লেখেন, লন্ডন থেকে সিঙ্গাপুরগামী সিঙ্গাপুর এয়ারলাইনের ফ্লাইট SQ321 এ মাঝ আকাশে যে ঘটনা ঘটেছে তা জেনে আমি গভীরভাবে ব্যথিত।
একটি উড়ন্ত বিমান যখন আকাশ মেঘের বুকে চিরে যায়, সাধারণত তখনই সবচেয়ে বেশি টার্বুলেন্সের ঘটনা ঘটে। তবে এর বাইরে ক্লিয়ার টার্বুলেন্স বলেও পরিষ্কার মেঘমুক্ত আকাশে এক ধরনের টার্বুলেন্স কখনো কখনো হয়। এটা জেট বিমানের ওয়েদার রাডারে ধরা পড়ে না, আগে থেকেও এটার কোনো পূর্বাভাস করা যায় না। এভিয়েশন খাতের বিশেষজ্ঞ জন স্ট্রিকল্যান্ড বিবিসিকে বলেছিলেন, সারা বছর জুড়ে পৃথিবীতে যে লক্ষ লক্ষ ফ্লাইট চলাচল করে, সেই তুলনায় টার্বুলেন্সজনিত আঘাতের ঘটনা তুলনামূলক বেশ বিরলই বলতে হবে। তবে এটাও ঠিক, তীব্র টার্বুলেন্সের পরিণতি খুবই মারাত্মক হতে পারে। কখনো কখনো সেটা খুব গুরুতর আঘাতের কারণ হতে পারে। দুর্ভাগ্যজনক এই ঘটনাটির ক্ষেত্রে টার্বুলেন্সে একজন যাত্রীর মৃত্যু ডেকে এনেছে, বলেন মিস্টার স্ট্রিকল্যান্ড। তিনি আরও জানান, আকাশে কোনো বিমান টার্বুলেন্সে হিট করলে কিভাবে সেই পরিস্থিতি মোকাবিলা করতে হবে ফ্লাইট ক্রুদের, তা জানার জন্য আলাদা করে বিশেষ প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। জন স্ট্রিকল্যান্ড যোগ করেন, একটা ফ্লাইট লম্বাই হোক বা খুব অল্প সময়ের, এই যে এয়ারলাইনগুলো পই পই করে বলে জার্নির পুরো সময়টা অন্তত আলগা করে হলেও সিট বেল্ট কোমরে বেঁধে রাখতে, তা কিন্তু এমনি এমনি নয়। সাম্প্রতিক গবেষণাতে দেখা গেছে, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে আগামী দিনে তীব্র টার্বুলেন্স ঘটার প্রবণতা অনেক বেড়ে যেতে পারে। Desk content, Plan2Bangla.